আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাটের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই গরু ছাগলের বিখ্যাত হাট সিংড়া হাটে। এই হাটটি অবস্থিত সিংড়া উপজেলা, নাটোর জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি, প্রতি সোমবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে এই হাটে কী ধরনের বড় বড় গরু রয়েছে, ষাঁড় গরু, মাংস হবে এই জাতীয় গরুগুলো মাংস করে আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই জাতীয় গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকি আজকের ভিডিওটি, এবং এই গরুগুলো খামারে রেখেও আরও মাংস ধরিয়ে বিক্রি করতে পারবেন। চলুন দেখি আজকের ভিডিওটি। বড় ভাই, এটা কত হলো? 100, 1 লাখ। বড় ভাই, এটা কি জাতের গরু? খরচ। এটা বয়স কেমন ভাই? 11 মাস। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন? 115। আর বেচা দাম? 100 হলে বেচবেন না? আর এগুলো আপনার? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। চাচা, এটা কি জাতের গরু? চাচা, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু বেটা,
দেশি। বয়স কেমন?
বয়স 2 দাঁত আছে,
ষাঁড় না? আচ্ছা আচ্ছা, ষাঁড়। তো এটা আপনার কয় মণ ওজন হবে?
4 মণ।
4 মণ। চাওয়া দাম কেমন আপনার এটা?
আমার চা দাম 25,
25 হলে ছেড়ে দেবেন না? ঠিক আছে।
চা দাম 25, বিক্রি 100 পার হলে বেশি দিই।
আর বিক্রি? 100 পার হলে বেচবেন না? ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই সিংড়া হাটে গরু নিয়ে এসেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? গরুর দাম বাজার ভালো না? আপনার বাড়ি কোথায় বড় ভাই? নাটোর। আমার বাড়ি বাগমারা। তো বড় ভাই, আজকে কটি গরু এনেছেন? 8-10টা। বিক্রি কয়টা হয়েছে মাত্র? আল্লাহ, দাম নাই ভালো। ওহ, যেমন আমি এই মুহূর্তে আপনার কাছে একটা গরু দেখতে পাচ্ছি, এটা ষাঁড় না? কি জাতীয় গরু ভাই এটা? জাত কোয়াত জাতীয়। তো বড় ভাই, এটা মাংস কতখানি হবে ওজন? 4 মণ। আর বয়স কেমন? 1.5 বছর। তো এটা আপনার চাওয়া দাম কেমন ভাই, আমাদের দর্শক বন্ধুদের বলেন তো? 1,35,000। আর বেচা দাম মোটামুটি 15-16 হলে বেচে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে গরু এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। তো আপনার বাড়ি কোথায়? নাটোরে। আমার বাড়ি বাগবাড়াতে। তো বড় ভাই, আজকে কয়টি গরু এনেছেন এই সিংড়া হাটে? 9টা। বিক্রি কয়টা হয়েছে? 2টা। দাম কেমন? বাজার খারাপ। আহা। তো বড় ভাই, এই মুহূর্তে আপনার কাছে একটা গরু দেখতে পাচ্ছি, এটা ষাঁড়। এটা কি জাতীয়? দেশাল। তো বড় ভাই, এটা আপনার বয়স কেমন? 2 দাঁত। আর মাংস কতখানি হতে পারে?
3.5 মণ।
3.5 মণ ওজন হবে। তো বড় ভাই, দর্শকদের একটু বলেন, এটার চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি ভাই 115, 90 92 দাম বলে।
115 দাম বলেছে। আর মোটামুটি মনের আশা ভাই কত হলে ছাড়বেন? 100-র উপরে মতো মোটামুটি হলে ছেড়ে দেবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের এটা কি জাতের গরু ভাই? দেশি। এটা আপনার বয়স কেমন? 4 দাঁত। ওজন কেমন হবে?
মানুষের 4 মনের আশপাশ
4 মনের আশপাশ না? আর এটা চাওয়া দাম কেমন ভাই?
দাম 25,
25, 1,25,000 না? আর বেচার দাম মোটামুটি
8-10।
8-10 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে। বড় ভাই, এটা কি জাতের গরু? কি জাত? আচ্ছা, তো এটা আপনার হচ্ছে বয়স কেমন?
হয়নি, কেবল ফাঁক হচ্ছে বয়স।
আচ্ছা আচ্ছা, বয়স হয়নি। এটা ওজন কেমন হবে? 4 মণ। চা দাম কেমন চাচ্ছেন?
120।
120। আর বেচা দাম?
মনের মধ্যে দাম কালিবে 100, হয়তো 105 এরকম।
দাম করে নেবে। ঠিক আছে, ওকে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাইয়ের এটা কি জাত?
এটা কসের গরু,
কস। এটা বয়স কেমন হয়েছে ভাই?
তো বয়স হচ্ছে 2 বছর।
2 বছর। তো এটা আপনার ওজন কেমন হবে ধারণা?
4.5 মণ।
4.5 মণ। আর এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চা দাম চাচ্ছি হচ্ছে 30।
1,30,000। আর মোটামুটি মনের আশা বেচা দাম
মনের আশা হয়তো হয়তো দেখা যাচ্ছে 10-20 হবে।
1,10,000-20 হলে, 10-এর উপরে হলে ছেড়ে দেবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া বড় ভাই,
অস্ট্রেলিয়ান। এটা আপনার বয়স কেমন?
এটা বয়স 2 বছর।
2 বছর। এটা ওজন কেমন হবে?
এটা ওজন ধরেন ভাই 4 মণ করে।
হ্যাঁ, 4 মণ। এ চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চা দাম চাচ্ছি 26।
26, 1,26,000। ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন পর্বে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম।